27 আগস্ট নবান্ন অভিযানকে কেন্দ্র করে বাংলার ছাত্র সমাজের মধ্যে প্রতিবাদের ঢেউ উঠেছে। একের পর এক ছাত্র নেতারা তারা কিন্তু মুখ খুলছেন। বিভিন্ন রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠন তারা অলরেডি অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন 27 আগস্ট নবান্ন অভিযানে কোনো বাংলা ছাত্র সংগঠন থাকছে না এবং সেটা ধর্ষক এবং দাঙ্গাবাজদের অভিযান। সেখানে বুড়ো ভাম কিছু বিজেপির নেতা, বিশেষ করে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তারা ওখানে যাবে ছাত্র সেজে। ফলে বুঝতেই পারছেন এই ধর্ষক এবং দাঙ্গাবাজদের পার্টি বিজেপির নেতৃত্বে চলছে। যদিও মুখ লুকানোর জন্য গতকাল প্রেস কনফারেন্সে তিনজন ছাত্র ফেসবুক বন্ধু, তারা একটা প্রেস কনফারেন্স করে বলছেন আমাদের সাথে এবিভিপির বিজেপির কোনো সম্পর্ক নেই ইত্যাদি ইত্যাদি, তারা কোনো সংগঠন করেন না, এটাও বলেছেন। তাহলে ছাত্র সমাজ কি করে হলো? যাই হোক, সে প্রশ্ন পড়ে। কিন্তু এই মুহূর্তে প্রেসিডেন্সির মেয়েরা সরাসরি রাস্তায় তারা শুরু থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, প্রতিদিন তারা মিছিল মিটিং করছেন। তাদের কয়েকজনের বক্তব্য শুনে নিন ছোট্ট করে। তারা কি 27 তারিখে থাকছে, এই প্রশ্ন করার পরে কি উত্তর দিয়েছেন এবং তাদের সম্পূর্ণ বক্তব্য আজকে আমার অন্য ভিডিওতে দিয়ে দেবো। এখন দেখে নিন সামান্য একটু অংশ, তারা কি বলছেন, 27 থেকে থাকছেন কি। ব্যাপক শেয়ার করুন।
আমাদের সঙ্গে এবিভিপির কোনো কানেকশন নেই। প্রেসিডেন্সির কোনো ছাত্রছাত্রী এই নবান্ন অভিযানে যাচ্ছে না। এখানে হচ্ছে জাস্ট ছাত্রদের মুভমেন্টের ওপরে ক্যাপিটালাইজ করা হচ্ছে, কারণ আমরা মনে করি না যে বিজেপি বা এবিভিপি কোনো অল্টারনেটিভ হতে পারে।
ছাত্র সমাজের নাম দিয়ে এবিভিপি যে মিছিলটা ডেকেছে সেই মিছিলে আমরা যাচ্ছি না।
এখনই নবান্ন অভিযানের পক্ষে নই। আমরা প্রথমে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী যদি আমাদের কথা দাবিগুলো মেনে নেন, আমরা দিনের পর দিন আন্দোলনে বেরিয়েছি এবং আমরা অনেকবার বলেছি যে আমাদের দাবি শান্তভাবে বিচার চাইছি। আমরা সরকার মানে ফেলে দিতে আসিনি, আমরা বিচারের পক্ষে, সরকারের বিপক্ষে নই। যদি উনি বিচার দিতে পারেন, উনি।